রাত তখন প্রায় সাড়ে দশটা। শাওন দ্রুত হাঁটছে গলিপথ দিয়ে। পকেটের ভেতর আঙুল শক্ত করে ধরে আছে একটা ঠান্ডা ধাতব জিনিস, একটা পিস্তল। সে জানে না এই পিস্তলটাই হয়তো তার জীবনের সবচেয়ে বড় ভুল হতে চলেছে। হঠাৎ পুলিশের সাইরেন বাজলো। একজন অফিসার এগিয়ে এসে বলল, আপনার কাছে কি কোনো অস্ত্র আছে? শাওন চুপ করে দাঁড়িয়ে রইল। কিন্তু আইন কখনো চুপ করে থাকে না। আইন বলছে, লাইসেন্স ছাড়া যদি আপনার কাছে কোনো আগ্নেয়াস্ত্র থাকে তাহলে শাস্তি সোজা সাত বছর পর্যন্ত জেল, সঙ্গে জরিমানা। শাওনের মুখ শুকিয়ে গেল। তার তো কোনো লাইসেন্স নেই। মাত্র দুদিন আগে শাওন এক বন্ধুর কাছে এই অস্ত্রটা দিয়েছিল চোখে দেখার জন্য। আইন বলছে, লাইসেন্স ছাড়া অস্ত্র বিক্রি, দিতে কিংবা এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া, তাও সাত বছরের জেল। বন্ধু, আত্মীয় কেউ এই ধারা থেকে ছাড় পায় না। রাগের মাথায় শাওন রাস্তায় অস্ত্র বের করেছিল কাউকে ভয় দেখানোর জন্যই। কিন্তু আইন বলে, আপনি যদি জনসম্মুখে অস্ত্র প্রদর্শন করেন, এক বছরের জেল আপনার জন্য অপেক্ষা করছে। পুলিশ শাওনের ঘরে তল্লাশি চালালো আর খুঁজে পেল আর একটা রিভলভার, যেটা সে দাবি করলো তার না, এক আত্মীয় রেখে গেছে। কিন্তু আইন বলে, আপনার দখলে পাওয়া মানেই আপনার দায়, শাস্তি চোদ্দ বছর পর্যন্ত জেল। শাওনের ঘরের ভেতরে আরো মিলল কিছু যন্ত্রপাতি, যা দিয়ে অস্ত্র মেরামত বা তৈরি করা যায়। এই অপরাধে আজীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। শাওনের কোনো লাইসেন্স ছিল না, কিন্তু থাকলেও যদি যদি শর্তভঙ্গ করত, যেমন সময় মতো নবায়ন না করা, নিষিদ্ধ জায়গায় অস্ত্র বহন, তবুও অপরাধ, তবুও শাস্তি। এক সেকেন্ড, একটা ভুল সিদ্ধান্ত, ট্রিগারের চাপ, আর জীবন শেষ। আইন বলছে, অস্ত্র দিয়ে যদি প্রাণহানি হয়, আপনার শাস্তি যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড। শাওন ভেবেছিল একটা ছোট অস্ত্র তাকে শক্তি দেবে, কিন্তু শেষমেশ সে অস্ত্রই তাকে নিয়ে গেল চার দেয়ালের ভেতরে। অস্ত্র নয়, আইনকে সঙ্গী করুন, কারণ গুলি বেরোনোর আগে আইন আপনার দিকে তাকিয়ে থাকে।